চলে আসলাম আজকে আপনাদের সাথে শেয়ার করব কুমড়া দিয়ে মজাদার আরেকটা রেসিপি শেয়ার করব। তো আমি কি তৈরি করব আপনাদের সাথে শেয়ার করব, চলুন দেখি কি তৈরি করেছি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার কুমড়ানি। যদিও আমাদের এই রেসিপিটি আমাদের প্রধানমন্ত্রী আমাদেরকে বলে দিয়ে গিয়েছিলেন যে আমরা কুমড়ানি তৈরি করার জন্য। তো কুমড়ানি তৈরি করার জন্য আমি প্রথমে এখানে নিয়ে নিলাম বেসন। বেসনের মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর জিরা আর ধনিয়ার গুঁড়ো, সামান্য পরিমাণ সোডা, খাবার সোডা বা বেকিং সোডা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম এখানে হাফ টিস্পুনের মতো আদা রসুন বাটা। এখন ভালোভাবে আমি একটা ডো তৈরি করে নিব। ডোটা এমন হতে হবে, একটু ঘন হতে হবে, তাহলে কুমড়ার মধ্যে ভালোভাবে মিক্সড হবে। পাতলা হলে কুমড়ার মধ্যে ভালোভাবে ধরবে না। তাই আমি এখানে নিয়ে নিলাম কুমড়া। কুমড়াগুলো একটু পাতলা করে কেটে নিয়েছি, একবারে বেশি পাতলাও করি নাই, একবারে মোটাও করি নাই, মিডিয়াম আমি কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আমি একটু বড় সাইজের কেটে নিয়েছি, আমার কাছে বড় সাইজটাই ভালো লাগে, তাই আমি বড় সাইজে কেটে নিয়েছি। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিব হাফ টিস্পুনের মতো দিয়ে মরিচের গুঁড়ো, দিয়ে দিব জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ। জিরার গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে এখন মেখে নিব। সবগুলো উপকরণ একসাথে মেখে আমি রেখে দিব 2 মিনিটের মতো, যাতে কুমড়ার মধ্যে লবণ আর মরিচ ভালোভাবে মিক্সড হয় বা ভালোভাবে যাতে লবণ মরিচ ভালোভাবে ঢোকে। তাই আমি ভালোভাবে মেখে আমি রেখে দিব রেস্টে 2 থেকে 5 মিনিটের মতো। এখন চলে যাব চুলায়। চুলায় তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে আসছে। আমি এখন বেসনের মধ্যে কুমড়াগুলো এক এক করে চুবিয়ে দিয়ে দিব আমি তেলের মধ্যে। তেলটা গরম হয়ে আসলে ভালোভাবে গরম হতে হবে, তাহলে দেওয়ার সাথে সাথে ফুলে উঠবে সুন্দরভাবে। তবে মিডিয়াম টু লো হিটে এই কুমড়াটা ভাজতে হবে, যাতে ভিতরে কুমড়াটা ভালোভাবে সিদ্ধ হয়। আর যদি একবারে হাই হিটে রান্না করেন তাহলে দেখা যায় ভিতরে কুমড়াটা সিদ্ধ হবে না, কাঁচা থেকে যাবে। তো মিডিয়াম টু লো হিটে রেখে কুমড়াটা ভাজতে হবে, তাহলে সুন্দরভাবে ভিতরে লবণ মরিচ ঢুকবে আর ভালোভাবে ভাজা হবে, সিদ্ধ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। আর কাঁচা থাকলে খেতে ভালো লাগবে না। তো এখন উল্টিয়ে পাল্টিয়ে আমি ভালোভাবে ভেজে নিব। একটু সময় নিয়ে ভাজতে হবে, যেহেতু কুমড়াটা একটু সিদ্ধ হতে একটু সময় লাগে। ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব, ব্রাউন কালার করে আমি নামিয়ে নিব। তো খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। আর আমরা যারা যখন ভাজবো তখন আমরা নিজেরাই বুঝতে পারবো কতটুকু হয়েছে বা কতটুকু ভাজা হয়েছে। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। যারা এখনও খান নাই একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই খুবই মজাদার একটা রেসিপি।
যদিও আমরা প্রধানমন্ত্রী বলার পরে একটু হাস্যকর হয়ে গেল, তারপরেও খেতে কিন্তু খুবই ভালো লেগেছে। তো এই কুমড়ানি তৈরি করতে গেলে আমাদের প্রধানমন্ত্রীর কথা মনে পড়ে যায়। আমাদের অনেক কিছু শিখিয়ে দিয়ে গেলেন, যেগুলো আমরা জানতাম না। হয়তো কুমড়া দিয়ে আগে পরে কেউ খেয়েছে কিনা জানি না, আমরা কখনো খাই নাই। তো প্রধানমন্ত্রী বলার পর থেকে হয়তো বা আমরা একটু হাস্যকর হলেও কখনো খাই নাই, চেষ্টা করলাম। চেষ্টা করার পরে মোটামুটি ভালোই লাগলো। এখন দ্বিতীয়বারে আমি বাকিগুলো দিয়ে দিব। বাকিগুলো দিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে আবার আমি ভেজে নামিয়ে নিব। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী যে কোনো ভিডিওতে যে কোনো রেসিপি নিয়ে আবার চলে আসব। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন, কমেন্টে জানাবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমি যখন যে কোনো ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। হয়ে গেল আমার সবগুলো মজাদার রেসিপি কুমড়ানি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।